গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। তো ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমরা এই জায়গাটা অনেকে যারা কলকাতায় থাকো তারা অবশ্যই চিনতে পারবে এইখানে কোথায় এসেছি আমরা। তো চলো, আর আমাকে চিনতে পারছো তো? এটা কিন্তু আমি, আমার মেয়ে কিন্তু এটা আমার কোলে আছে, আর ভিডিওটা করছে আমার ছেলে। তো দেখো, তো ফাইনালি যারা জানো না তাদের জন্য বলছি, আমি চলে এসেছি আজকে কলকাতা ভিক্টোরিয়া। তো আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, আমি বাইকে করেই এসেছি। তো দেখো ঘোড়াগুলো কি সুন্দর দাঁড়িয়ে আছে। আগে যা আমরা তো তার মানে খুব তার মানে বেশি দিন ছাড়া ছাড়া আসি না, খুব তাড়াতাড়িই আসি, তার মানে মাসে 2 মাস 3 মাস ছাড়া ছাড়া আসি। তো তো আগে যখন আসতাম তখন না এখানে ঘোড়ার গাড়িগুলো আরও পরপর সাজানো থাকতো। তো এখন তো দেখছি অনেক কমে গেছে। তো যাই হোক, আর এখানে দেখো কিছু জিনিসপত্র বসেছে। আর এখানে তোমার ভিতরে ঢোকার জন্য 200 টাকা করে টিকিট, আর বাইরে থাকলে 100 টাকা, 50 টাকা করে বাইরে। তার মানে ভিক্টোরিয়ার ভিতরে তো অনেক কিছু দেখার জিনিস আছে, রানী ভিক্টোরিয়ার অনেক কিছুই জিনিস দেখার আছে, বুঝেছো? তো ওই জন্য ওর ভিতরে ঢুকলে 200 টাকা করে টিকিট, ওর ভিতরটায় ঢুকে দেখার জন্য। ওই যে এর মতো আছে ওর ভিতরটা। আর এখানটা হলো টিকিট কাউন্টার, এই দেখো এই সাইডে। আর এমনি বাইরে সাইডে বিশাল বড় জায়গা, বিশাল বড় জায়গা। হ্যাঁ, ওখানে করার জন্য এমনি 50 টাকা করে। তো আমরা মায়ে বেটা বেটি তিনজনে দাঁড়িয়ে আছি। আর তো আমাদের দাদাভাই আসেনি, বিশ্বজিৎ এসেছে, আমাদের তিনজনকে নিয়ে এসেছে। তো বিশ্বজিৎ ও টিকিট কাটতে গেছে। তো ফাইনালি ঢুকে পড়েছি দেখো আমরা। আর এগুলো দেখো সব নুড়ি দিয়ে ঘেরা, আর কি সুন্দর। আমার মাম্মাম তো এসে খুব মজা পাচ্ছে, খুব ছুটছে, একদম ফাঁকা ময়দান। হ্যাঁ, তো খুব ছোটাছুটি করছে। আর কাকগুলো তো এখানে প্রচুর কাক, প্রচুর কাক। তো কাকগুলোর পিছনে পিছনে কাক কাক করে ঘুরে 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 বেড়াচ্ছে আমার মেয়ে। আর আমারও খুব সুবিধা হয়েছে, ওকে শুধু একটু লক্ষ্য রেখে দিয়েছে, আর আমি ভিডিও করে নিয়েছি চারিদিকে,
নিয়ে গেলাম আগে ঘুম পাড়ো।
ভিডিও করে নিয়েছি চারিদিকে। তো দেখো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আর তোমরা যারা যারা এসেছো তাদের কেমন লাগবে অবশ্যই তো জানো, আর যারা আসোনি তারা ভিডিওর মাধ্যমে দেখে নাও। অবশ্যই আসবে, তোমাদের যদি কোনো দিন সময় হয়, কোনো দিন যদি কলকাতায় আসো, এই জাদুঘরে, এই জাদুঘর, হ্যাঁ জাদুঘর না সরি, ভিক্টোরিয়াতে বেড়াতে আসবে। ভিক্টোরিয়া খুব সুন্দর জায়গা, এখানে অনেক জানার বোঝার আছে, বাচ্চারাও অনেক কিছু শিখতে পারবে।
তো যাই হোক, তো ফাইনালি আমরা ভিতরটায় তো ঢুকতে পারিনি। এর ভিতরটায় ঢুকতে গেলে তোমার 200 টাকা করে টিকিট আছে। এখানে অনেক কিছু জিনিস দেখার আছে, মানে আগে যা কিছু রানী ভিক্টোরিয়া ব্যবহার করতো সেই সব সব জিনিস এর মধ্যে সাজানো গোছানোভাবে আছে। আর বিশাল এরিয়া, বিশাল এরিয়া, তার মানে শেষ করা যায় না, জানো তো। বিশাল। আমি তো ওই দিকটা বাগানে আগানে যাইনি কারণ পুচকির জন্য। এই ঝিলটার সামনে বসেছিলাম, তো পা ব্যথা করছিল। আর সব কি সুন্দর চেয়ার পাতা আছে, আর সবাই ভিডিও করছে, ফটো তুলছে, সবাই যে যার সে তার মতো ব্যস্ত। আর আমরা বসে বসে, আমার মাম্মাম তো কাক তাড়িয়ে তাড়িয়ে পারে না, প্রচুর কাক খেতে দিচ্ছি, যত তত কাক ভর্তি হয়ে যাচ্ছে। আর ফুল গাছগুলো কি সুন্দর। যাই হোক, আর এই নুড়িগুলো দেখো পেতে দিয়েছে মাঝখানে। আর ওদিকটা সব ঝিল আছে, একটা বিশাল বড় ঝিল, দু তিনটের ভিতরে ঝিল আছে, দু তিনটে ভিতরে ঝিল আছে, জানো তো। আর এত সুন্দর লাগে না সত্যি, আমার ভিক্টোরিয়া জায়গাটা খুব সুন্দর লাগে। তো তোমরাই বলো কেমন লাগছে, তোমরা অবশ্যই কিন্তু এসব দারুণ দারুণ একটা জায়গা, জানো তো। তো বেশি দূরেও না, ধর্মতলা, একদম ভিক্টোরিয়া ধর্মতলায় পড়ছে। তো আমার খুব ভালো লাগে। তো তোমরা যদি দূরে কোথাও থাকো তো অবশ্যই আসতে পারো, খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগে। এখানে বসে মনটাও ভালো লাগবে, বাচ্চাদের নিয়ে এসে খুব মানে খুবই ভালো লাগবে। খুব সুন্দর জায়গা, বাচ্চাদেরকে যদি মন ভালো করার জন্য বা নিজের মন ভালো করার জন্য এই জায়গা এখানে আসলে খুবই ভালো লাগে। তো আমি তো আসি 2 মাস 3 মাস ছাড়া ছাড়া এখানে আসি, আমার খুব ভালো লাগে। তো আরও অনেক জায়গা আছে, সেগুলো তোমাদের সে পরে শেয়ার করবো। হ্যাঁ, আজকে আর যাবো না, কারণ আজকে অনেক ঘুরতে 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 সন্ধে হয়ে গেছে। তো তারপরে এ দেখো, বাইরে থেকে খাবার কিনতে হবে, একবার ঢুকে গেলে কিন্তু খাবার নিয়ে ঢুকতে হবে, বুঝেছো? এখানে এমনই একটা নিয়ম আছে যে খাবার নিয়ে ভিতরে ঢুকতে হবে, ঢুকে গেলে কিন্তু বাইরে থেকে আর খাবার কেনা যাবে না, এরকমই নিয়ম আছে এখানে। তো আমরা প্রথমে তো খাবার কিনে নিয়ে ভুলে গেছিলাম, আর তারপরে আবার কি খাবো, বাইরে আবার গেট থেকে গিয়ে সেই বাইরে সব বিক্রি হচ্ছে, ওখান থেকে নিয়ে আবার ওগুলো কিনে নিয়ে আসলো। নিয়ে এসে টুকটাক ননি ভাজা নিয়েছিলাম, টুকটাক ওই খেয়েছি, কারণ বাড়ি থেকে তো ভাত টাত খেয়েই বেরিয়েছি, আর অতটা খিদেও পাচ্ছে না। আর আমার মাম্মামের পিছনে পিছনে ওরা শুধু দৌড়াচ্ছে, আমি তো ভিডিও করতে করতে পাগলা হয়ে যাচ্ছি, কত ভিডিও করবো কত ভিডিও করবো। আর আমার ছেলে আর বিশ্বজিৎ আমার পুচকির পিছনে ঘুরে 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 বেড়াচ্ছে, আর আমি দেখো চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি ভিডিও করার জন্য। আমার খুব ভালো লাগে। তো অনেকবার আমি ভিতরে ঢুকেছি, এখন টিকিট আগে ছিল 100 টাকা করে টিকিট ভিতরে, এখন হয়ে গেছে 200 টাকা করে। তো এক একজনের 200 টাকা করে। আমরা তিনজন গেছি। পুচকির কথা বাদ দাও, পুচকির তো নেবেই না, তো আমরা তিনজনে গেছি, মানে 200 200, 400, 500, 600 টাকা। তো আমি বলছি বেকার তো অনেকবার ঢুকে ঢুকে দেখেছি, আবার ঢুকে কী হবে, ঢুকার দরকার নেই, আমি জন্য ঢুকিনি। তো এই বাগানটার মধ্যে গিয়েছিলাম, এইরকম প্রত্যেকটা জায়গায় এরকম ফুলের বাগান, আর কি সুন্দর গো জানো তো, গোলাপ ফুল ভর্তি, অনেক রকমের ফুলের পাপড়ি, অনেক রকমের ফুলের ফুল গাছ এখানে আছে। তো আমি আর ওদিকটা যাইনি, ওদিকটা তোমাদের সাথে।